যদি আমি দুর্গা হতাম, ফুলের মালা ছুঁড়ে ফেলে পথের বুকে পা রাখতাম, দুঃখগুলো ভুলিয়ে দিয়ে সুখের চাবি ধরিয়ে দিতাম। যদি আমি দুর্গা হতাম। হাতগুলি খুব লম্বা হতো, মাটির অসুর ছেড়ে আমি জ্যান্ত অসুর খুঁজতে যেতাম। যদি আমি দুর্গা হতাম। পুজোর মন্ত্র থামিয়ে দিতাম, কার্তিক আর গণেশ ফেলে পথ শিশুদের ভাত বাড়তাম। যদি আমি দুর্গা হতাম। আমলা শোলে জন্ম নিতাম, ভীষণ রকম জঠর জ্বালায় পেটের নাড়ি শুকিয়ে নিতাম। যদি আমি দুর্গা হতাম। অস্ত্রগুলো সানিয়ে নিতাম, কামদুনিয়ার বারাসাতের দুঃশাসনদের বধ করতাম। যদি আমি দুর্গা হতাম। মহাভারতের ডাক শুনতে পেতাম, দশটি হাতের একটি হাতে ওদের আমি ঠিক জড়াতাম, ভোগের থালার চারিপাশে বসিয়ে ওদের খাইয়ে দিতাম। যদি আমি দুর্গা হতাম। অনেক আমার শক্তি হতো, আধমরা সব মানুষগুলির জেগে ওঠার শক্তি দিতাম। যদি আমি দুর্গা হতাম। আরজিকরের নরপিশাচ আছে যত পিষে দিতাম, রক্ত মাখা চাদরগুলো নিজের গায়ে জড়িয়ে নিতাম। যদি আমি দুর্গা হতাম। জয়নগরের শিশু ঘাতক তারে আমি রুখে দিতাম, মায়ের আঁচল হয় না ফাঁকা, তার মায়ের কোলে তুলে দিতাম। যদি আমি দুর্গা হতাম।
মাটির নই, জ্যান্ত দুর্গা। খেলনা অসুর যুদ্ধ খেলা এক নিমিষে ঘুচিয়ে দিতাম যদি আমি দুর্গা হতাম। অঞ্জলির ওই মন্ত্রগুলো স্লোগানেতে বদলে দিতাম, অসুর দলনী অসুর মারো, নয়তো মায়ের আসন ছাড়ো। অসুর দলনী অসুর মারো, নয়তো মায়ের আসন ছাড়ো।